ঘরের কাজ হোক কিংবা রান্নাঘরের কাজ, প্রত্যেকটা মহিলাকেই কিন্তু ঘরে বাইরে সব দিকে সমানভাবে লক্ষ্য রাখতে হয়। তো বন্ধুরা, আমাদের সারাদিন এত যখন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতে হয়, সেই কারণে কিন্তু আমাদের প্রয়োজন কিছু tips and tricks follow করা, যাতে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায় আর আমরা কিছুটা সময়ও বের করে নিতে পারি। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
এখানে দেখো আমি দুটো বাটি নিয়ে নিয়েছি। এরকম ছোট ছোট বাটিতে তো আমরা বিভিন্ন রকম ডাল, সবজি, তরকারি করে রাখি, কিন্তু এই ছোট ছোট বাটিগুলোকে ঢাকা দেওয়ার জন্য কিন্তু সব সময় সমান মাপের ঢাকনা আমাদের কাছে থাকে না। তো তখন হয়তো বড় থালা বা বড় প্লেট দিয়ে ঢাকা দিতে হয়। তো এতে করে কিন্তু অসুবিধা হয়, অনেকটা জায়গা নষ্ট হয়ে যায়। তো এর ঢাকনা কিন্তু আমরা একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর বানিয়ে নিতে পারি। তো দেখো এখানে নিয়ে নিয়েছি ফুড কন্টেনারের দুটো ঢাকনা, যে জিনিসগুলো আমরা ফেলে দিই। তো এই দুটো ঢাকনা নিয়েছি আর নিয়েছি জলের বোতলের ক্যাপ। তো এই দুটো দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটা ঢাকনা বানিয়ে নিতে পারবো। তো ক্যাপ দুটোকে এর উপরে লাগানোর জন্য যদি তোমাদের কাছে হট গ্লু গান থাকে তাহলে তো সব থেকে ভালো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে নেই। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য এখানে ডাবল টেপ ব্যবহার করছি। তো দেখো এখানে ডাবল টেপটা লাগিয়ে দিয়ে এর উপরে আমি বোতলের এই ক্যাপটাকে লাগিয়ে দিলাম। তো এই ক্যাপ দুটো লাগানোতে কিন্তু জিনিসটা ধরতে অনেকটাই সুবিধা হবে। তো এবার আমরা এই ছোট বাটিতে যে কোনো জিনিস রেখে তারপরে কিন্তু এইভাবে ঢাকা দিয়ে দিতে পারি। বাটির মাপ অনুযায়ী যদি আমরা এরকম তৈরি করে নিই কয়েকটা, তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে।
আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। চলে যাচ্ছি 2 নম্বর টিপসে।
আমাদের যাদের প্রত্যেক দিন সকাল সকাল একই সময় ঘুম থেকে উঠতে হয় তাদের কিন্তু অ্যালার্মের কোনো প্রয়োজন পড়ে না, কারণ প্রত্যেক দিন একই টাইমে উঠতে উঠতে একটা অভ্যেস হয়ে যায়, তখন কিন্তু দেখবে নিজে থেকেই ঘুম ভেঙে যায় সেই টাইমে। কিন্তু হঠাৎ করে যদি আমরা যে টাইমে প্রত্যেক দিন উঠি তার থেকেও আরও আগে ঘুম থেকে ওঠার প্রয়োজন হয়, তখন কিন্তু অ্যালার্ম অবশ্যই সেট করতে হয়, আর না হলে কিন্তু সেই টাইমে ঘুম কখনোই ভাঙতে চাইবে না। কিন্তু অ্যালার্ম বাজার পরেও আমরা অনেক সময় লেট হয়ে যাই। তো তার কারণ হচ্ছে গিয়ে আমরা অ্যালার্ম দিয়ে মোবাইলটাকে বিছানাতেই নিয়ে শুই, আর যখন অ্যালার্ম বাজে তখন কিন্তু আমরা দেখবে সঙ্গে সঙ্গে না উঠে অ্যালার্মটাকে বন্ধ করে আবার কিছুটা শুয়ে পড়ি। আর সেক্ষেত্রেই কিন্তু আমরা যখন ঘুম ভাঙে আবার তখন অনেকটা সময় পার হয়ে যায়, আর সেই কারণেই আমরা লেট হয়ে যাই। তো যদি কখনো অনেক তাড়াতাড়ি যাওয়ার থাকে, অ্যালার্মটা দিয়ে মোবাইলটা কখনোই বিছানায় রেখো না, বিছানার থেকে বেশ কিছুটা দূরে রাখো, যাতে বন্ধ করার জন্য যেন আমাদের বিছানার থেকে নেমে বন্ধ করতে হয়,
তাহলেই কিন্তু আমরা সঠিক সময়ে পৌঁছে যেতে পারবো। তো আশা করি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বাচ্চারা যখন নতুন ক্লাসে ওঠে তখন বই খাতা সবকিছুই নতুন। আর একটা জিনিস খেয়াল করে দেখবে যে পুরনো বই বা খাতা যদি আমরা এইভাবে খুলে রাখি তাহলে কিন্তু সেটা সহজে বন্ধ হয়ে যায় না, কিন্তু নতুন বই খাতাগুলো আমরা যতই এইভাবে খুলে রাখার চেষ্টা করি ঠিক বন্ধ হয়ে যায়। তো বাচ্চারা হয়তো লেখার সময় বা পড়ার সময় বারবার করে যদি এইভাবে বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু ওদেরও একটা অসুবিধা হয়। হয়তো কোথাও লিখছে, হাতটা একটু সরিয়ে নিল, সঙ্গে সঙ্গে সেই জায়গাটা বন্ধ হয়ে গেল। তো আবার খুঁজে সেই বইয়ের বা খাতার সেই পেজটাকে বের করতে হয়। তো আমাদের কাছে এই ধরনের জামার তো ক্লিপ থাকেই, নতুন জামা কিনলে দেখবে এই ধরনের ক্লিপগুলো পাওয়া যায়। তো সেই জিনিসগুলো আমরা ফেলে দিই। তো ফেলে না দিয়ে যদি এই জিনিসটাকে দিয়ে আমরা বইয়ের বা খাতার পেজটাকে আটকে রেখে দিই, তাহলে যদি পেজটা বন্ধ হয়েও যায় আবার কিন্তু ওরা একবারেই সেই জায়গাটাকে খুঁজে পেয়ে যাবে। তো এতে করে কিন্তু বাচ্চাদের অনেকটাই সুবিধা হবে লেখা বা পড়ার সময়। তো আশা করি বন্ধুরা বাচ্চাদের জন্য এই টিপসটা অনেকটাই কাজে লাগবে তোমাদের।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
যখন আমরা বেশ কয়েকদিনের জন্য কোথাও বেড়াতে যাই তখন যে শুধু জামা কাপড় নিলেই হয়ে যায় সেটা তো নয়, সঙ্গে আমাদের এই ধরনের ছোট ছোট অনেক জিনিস থাকে। এখানে দেখো রাবার ব্যান্ড থেকে শুরু করে সেফটি পিন, লিপস্টিক, কাজল, এই ধরনের ছোট ছোট জিনিসপত্রগুলো তো আমাদের সঙ্গে সবসময় থাকবেই। আর ব্যাগে যখন নেওয়া হয় তখন তো সেই ব্যাগে আরও অন্যান্য জিনিসপত্রও থাকে। তো যখন আমাদের একটা ছোট কোনো জিনিস প্রয়োজন পড়ে, সেটা সেফটি পিন হোক বা রাবার ব্যান্ড, তখন দেখবে যে খুঁজে কিন্তু আর পাওয়া যায় না ব্যাগের ভিতর থেকে। তখন ব্যাগের মধ্যে যেসব জিনিসপত্র আছে হয়তো সবই ঢেলে তারপরে জিনিসটাকে আমরা খুঁজে পাই। তো এতে করে আবার ব্যাগটাকে গোছানোর একটা ঝামেলা রয়েছে। তো বারবার যতবার আমাদের প্রয়োজন পড়বে ততবারই এইভাবে একটা ঝামেলার মধ্যে পড়তে হয়। তো আমরা কিন্তু কাজটাকে সহজ করে নেয়ার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা জিপলক প্যাকেট। অনেক সময় দেখবে কোনো কিছু কেনাকাটা করলে তার সঙ্গে এগুলো এসে যায়। তো ঘরে যদি তোমাদের এরকম না থাকে তাহলে কিন্তু কিনেও নিতে পারো কয়েকটা। তবে যদি কোনো জিনিস কেনাকাটা করলে তার সঙ্গে পেয়ে যাও তাহলে কিন্তু অবশ্যই এগুলোকে একটু যত্ন করে রেখে দিও, কারণ যখন আমরা কোথাও ঘুরতে যাব এই ছোট ছোট জিনিসগুলো নেয়ার জন্য কিন্তু ভীষণভাবে কাজে লাগবে এগুলো। তো দেখো আমি এখানে ছোট কয়েকটা প্যাকেট নিয়ে নিয়েছি আর প্রত্যেকটা প্যাকেটের মধ্যে আমি আলাদা আলাদা করে জিনিসগুলোকে রেখে দিচ্ছি। তো একটার মধ্যে আমি রাবার ব্যান্ড রেখে দিলাম, আর একটার মধ্যে আমি এইভাবে সেফটি পিনগুলোকে রেখে দিলাম। তো এরকম যত ছোট ছোট জিনিস আছে প্রত্যেকটাকে আমি আলাদা আলাদা প্যাকেট করে রেখে দিচ্ছি। আর এবার এখানে যে বড় প্যাকেটটা রয়েছে তার মধ্যে আমি লিপস্টিকগুলোকে রেখে দিলাম। তো তারপরে কিন্তু বড় প্যাকেটটার মধ্যে ছোট প্যাকেটগুলোকে একসঙ্গে করেই আমরা রেখে দিতে পারবো। আর তারপরে এই প্যাকেটটা যদি আমরা ব্যাগে রেখে দিই তাহলে কিন্তু বারবার খোঁজাখুঁজি করার কোনো প্রয়োজন পড়বে না, কারণ সব জিনিসগুলো একটা জায়গাতেই রয়ে গেছে। আর সব থেকে সুবিধাজনক ব্যাপার যেটা, যে এটা যেহেতু ট্রান্সপারেন্ট তো আমাদের কিন্তু কোনো কিছুই খুঁজতে হবে না, কারণ আমরা খুব সহজেই বাইরে থেকেই সব কিছু দেখতে পাবো।
তো আশা করি বন্ধুরা এই ছোট ছোট টিপসগুলো তোমাদের সকলেরই কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ঘুম থেকে ওঠার পরেই কিন্তু আমাদের প্রথমেই হামানদিস্তার প্রয়োজন হয়, কারণ আমরা অনেকেই কিন্তু যদি লিকার চা খাই তো তাতে একটু আদা দিয়ে খেতে পছন্দ করি। আর আদাটা থেতো করার জন্য আমাদের হামানদিস্তা ব্যবহার করতেই হয়, বা হয়তো রান্নাবান্নার মধ্যে একটু গোটা গরম মশলা থেতো করে দেওয়ার প্রয়োজন, সেক্ষেত্রেও কিন্তু আমরা হামানদিস্তার ব্যবহার করি।
কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই এই হামানদিস্তায় মশলা থেতো করার সময় কিন্তু একটা মস্ত বড় সমস্যা হয়, একটা ঠং ঠং করে আওয়াজ হতে থাকে। তো সেই সময় যদি অন্য কেউ ঘুমায় তাদের কিন্তু ঘুমের রীতিমতো ডিস্টার্ব করা হয়। কিন্তু যদি আমরা এই ছোট্ট টিপসটা ফলো করি তাহলে কিন্তু আমাদের কাজেও কোনো অসুবিধা হবে না আর কারোর ঘুমেরও ডিস্টার্ব হবে না। তো দেখো, এখানে আমি একটা মোজা নিয়ে নিয়েছি। তো যেহেতু এটা খাবার দাবারের জিনিস, এখানে পুরনো মোজা ব্যবহার না করাই ভালো। আমাদের ঘরে কিন্তু অনেক মোজা থাকে, তো তার থেকে একটা নতুন মোজা নিয়ে নিতেই পারো এই কাজটা করার জন্য। তো দেখো, এই মোজাটার মধ্যে আমি হামানদিস্তাটাকে বসিয়ে দিলাম আর নিচের দিকে যে এক্সট্রা অংশটা সেটাকে কিন্তু আমি ভাঁজ করে দিলাম। আর এবার যখন আমরা মশলাটাকে থেতো করব তখন কিন্তু দেখবে কোনো রকম বাজে ঠং ঠং করে আওয়াজও হবে না বা কারোর ঘুমের ডিস্টার্বও হবে না। মোজা ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু আরও একটা উপকার হবে, দেখবে যখন আমরা কোনো কিছু থেতো করি সেই মশলাগুলো কিন্তু চারিদিকে এদিকে ওদিকে ছিটকে চলে যায়, আবার আমাদের সেগুলোকে কুড়িয়ে নিয়ে আসতে হয়। তবে যদি কোনো নোংরা জায়গায় চলে যায় তাহলে তো সেই জিনিসটাকে ফেলে দিতে হয়, সেটার আমরা ব্যবহার করতে পারি না। তো যদি মোজাটাকে আমরা একটু উপরের দিকে টেনে তুলে দিই তাহলে কিন্তু কোনো মশলাই এদিক ওদিক ছিটে চলে যেতে পারবে না, আমাদের কাজেরও সুবিধা হবে, অথচ কোনো জিনিস অপচয়ও হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।